যে মেয়েটা একদিন সবার কথায় কান্না করে দেয়, সেই মেয়েটাও সহ্য করতে করতে একসময় পাথর হয়ে যায়। যেই মানুষটা নিজের সুখের কথা কখনো চিন্তা না করে অন্যের সুখের কথাই সবসময় ভাবে, সেই মানুষটাই সবসময় দোষী হয়। সহজ সরল মানুষগুলোকে বোকা ভেবে যারা ঠকায়, তারাই একসময় এমনভাবে ঠকে যে তাদের পালানোরও পথ থাকে না। অতিরিক্ত সুখে থাকতে গেলে অতিরিক্ত অট্টালিকা বা অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। অল্প কিছু দিয়ে যদি গুছিয়ে সংসার করতে পারে, এর চেয়ে বেশি সুখ কোথাও পাওয়া যায় না। মিথ্যেবাদীরাই সবসময় বেশি বেশি বলে যে আমি মিথ্যে কথা বলি না। চোখের দেখাটাও সবসময় সঠিক হয় না, সেখানেও অনেক ধরনের ভুল থেকে থাকে। তারপর আমরা চোখের দেখাটাকে অনেক বেশি বিশ্বাস করে ফেলি। যে মেয়েটা শ্বশুরবাড়িতে যাওয়ার পরেই বলে আর একসাথে খাবে না, সেই সবসময় সবার কাছে ভালো থাকে। আর যে মেয়েটা সহজ সরলভাবে শ্বশুরবাড়ির মানুষগুলোকে আপন করে নিয়ে নিজের সুখগুলোকে বিসর্জন দেয়, সেই সবসময় দোষী থাকে। বড় বড় কথা তো সবাই বলতে পারে, কাজের বেলায় কয়জনে বা ঠিক করে কাজ করে? অলস মানুষ সবসময় অন্যের উপর দোষ চাপিয়ে দেয়, আর যারা পরিশ্রমী তারা সবসময় উন্নতির উচ্চ শিখরে পৌঁছায়। অতিরিক্ত বিশ্বাস মানুষকে ঠকায় বেশি, তাই কোনো মানুষকেই 100% বিশ্বাস করতে নেই। নিজেকে কখনো মূল্যহীন ভাবতে নেই, কারণ আপনি নিজেই নিজের কাছে সবচাইতে বেশি মূল্যবান। যে মানুষটা সব সময় বলে যে আমি সবার মুখের উপরে উচিত কথা বলতে পারি, ওই মানুষটাকে তার দোষ ধরিয়ে উচিত কথা কখনো বলা যাবে না। ফেসবুকে তো সবাই সততার পোস্ট দেয়, কিন্তু বুকে হাত দিয়ে কজনে বলতে পারবো যে আমরা সৎ? মানুষ পরিবর্তনশীল, কথাটা একদমই বাস্তব, কিন্তু এই পরিবর্তনের পিছনেও কোনো না কোনো কাহিনী থাকে। যাদের ছাড়া একটা সময় চলা যেত না, তাদেরকে ছাড়াই দেখবেন আমরা সবচেয়ে বেশি পথ চলি। জীবনে সুখী হতে হলে অন্যের কথায় কান দেওয়া যাবে না। অন্যের কথায় কান দিলেই আপনার জীবনটা সবচেয়ে বেশি দুঃখময় হয়ে যাবে। আমাদের সকলেরই উচিত ধৈর্য ধারণ করা। ধৈর্য ধরলে একদিন না একদিন ফল আসবে ইনশাল্লাহ।